আসসালামু আলাইকুম, চলে এসেছি Ghoraghurir Mousum channel থেকে। আজকে আমরা শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কে চলে এসেছি। শুরুতেই যেই গেটটা দেখাচ্ছি সেই গেটটা অনেক সুন্দর, ভালো লেগেছে এবং উপরে ওঠার জন্য সিঁড়ি আছে। খুবই সুন্দর শৈল্পিকভাবে এই গেটটা তৈরি করা হয়েছে। এরপরে হচ্ছে শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কের খুব সুন্দর করে বড় বড় অক্ষর দিয়ে লেখা হয়েছে। তো খুবই ভালো লেগেছিল এবং এর ভেতরে অনেক রেস্টুরেন্ট ছিল, পার্টি সেন্টার ছিল, খুবই ভালো লাগার মতো, খুবই শৈল্পিকভাবে তৈরি করা এবং ওয়াল পেন্টিংগুলো এত সুন্দর ছিল যা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। খুবই রিয়েলিস্টিক ছিল এবং এত ফ্লাওয়ার ছিল। আর আমাদের এখন বর্তমানে অনেকে রিলস তৈরি করে এবং হচ্ছে টিকটক করে, তো এত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে যা ছবি তোলার জন্য খুবই সুন্দর এবং খুবই আনন্দদায়ক এবং বাচ্চারা ঘোরাঘুরির জন্য খোলামেলা খুব সুন্দর স্পেস পাবে। দেখেন বাটারফ্লাইয়ের স্টাইলে কত সুন্দর করে গেট তৈরি করা হয়েছে এবং বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড আছে। আমি যেহেতু দুপুর টাইমে ভিডিও করেছি, কারণ দুপুর টাইমে আমি সানলাইটটা খুবই ভালো পাবো, এ কারণে হচ্ছে দুপুর টাইমে আমার ভিডিওটা করা। এবং বিকেলে পুরোপুরি বাচ্চাদের এই রাইডগুলো চলতে থাকে এবং অনেক বড় স্পেস নিয়ে আর কি জায়গাগুলো বাচ্চারা একদম খোলামেলাভাবে ছুটোছুটি করতে পারবে এবং এখানে অনেক বড় বড় মাঠের মতো জায়গা আছে এবং জন্মদিন পার্টি, যে কোনো পার্টি আপনারা খুব সুন্দরভাবে আপনার বুক করে করতে পারবেন। দেখেন কত বড় স্পেস নিয়ে তৈরি করা এবং এখনও এই জায়গাগুলোর অনেক কাজ চলছে, আরও ভবিষ্যতে অনেক সুন্দর সুন্দর কাজ পাওয়া যাবে। তো অনেক ছায়াযুক্ত জায়গা আছে যেখানে ফ্যান ছাড়াও খুবই ঠান্ডা ভাবে গল্পগুজব, ফ্রেন্ডদের সাথে আড্ডাবাজি করা যাবে এবং পিকনিকের জন্য ছোট্ট সোনামণিদের নিয়ে পিকনিকে যাওয়ার জন্য খুব সুন্দর স্পেস এই জায়গাগুলো এবং ফ্লাওয়ারে পরিপূর্ণ। আপনারা চাইলে যেতে পারবেন। আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, তো আমি হচ্ছে শীতের সিজনে ঘুরতে গিয়েছিলাম, তো হাঁটাহাঁটি করছি, আমার খুবই ভালো লেগেছিল। আমার এত মানে ন্যাচারাল পরিবেশ, সুন্দর সুন্দর গাছ, ফ্লাওয়ার ফুটে আছে, আমার খুবই ভালো লেগেছে।